একে বলে ফ্রেন্ডশিপ। মনে হচ্ছে ত্রাণ নিয়ে মানুষ ঘরে ফিরতেছে। ঢাকা শহরের বর্তমান অবস্থা কি অবস্থা আঙ্কেল? ও ও ও ও ও সবাইকে স্বাগত জানাচ্ছি ডুবে যাওয়া ঢাকা থেকে। ঢাকার যে কি অবস্থা সেটা আমি এখন দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আমি এখন শান্তিনগর মোড়ে আছি। দেখেন মানুষ পানি জমে পুরো রাস্তা ডুবে গেছে, কিন্তু মানুষের চলাচল থেমে নেই, কারণ বাসায় ফিরতে হবে। কর্মব্যস্ত মানুষদের নিজ গন্তব্যে তো পৌঁছাতেই হবে। দেখেন কি পরিমাণ পানি, ওরে আল্লাহ, দেখেন কি অবস্থা, বোরকা টোরকা ভিজে। এখান থেকে হচ্ছে ফ্লাইওভারে ওঠার রাস্তা, আমি হচ্ছে এই পাশে আছি। দেখেন এই তো ঢাকা শহরের বর্তমান অবস্থা। নোয়াখালী, তারপরে অন্যান্য দ্বীপ যেমন ডুবে যাচ্ছে, ঢাকা শহরও ডুবে যাচ্ছে বৃষ্টির পানিতে, জলাবদ্ধতা যেটাকে বলা যায়। হাঁটু সমান পানি, দেখেন বাসের বডি সমান সমান লেগেই যাচ্ছে। এই যে দেখেন মাইক্রোবাসটা, দেখেন কি অবস্থা, কি অবস্থা আঙ্কেল। দেখেন এই যে আপুরা যাচ্ছে, কি অবস্থা দেখেন। মানুষের জন্য ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে বাসায় ফেরার ব্যাপারে। পুরো ঢাকা শহর ডুবে যাচ্ছে দেখেন। <laughs> নৌকা চালানো যাবে এমন একটা অবস্থা। এই জায়গাগুলো বেশ ভাঙাচোরা, আমার জন্য খুব বিপজ্জনক। আস্তে আস্তে যাচ্ছি, দেখা যাক কি হয়। দেখেন কি অবস্থা। আমি বাসটাকে ওভারটেক করতে পারবো না মনে হচ্ছে, কারণ ওভারটেক করতে গেলে যদি ডাস্টবিনে ঢুকে যায় তাহলে সব যাবে। কি ভয়ঙ্কর অবস্থা দেখেন। ও ও ও ও ও ওরে আল্লাহ, দেখেন কি অবস্থা। ঢাকাবাসী ভালো নেই, বিশেষ করে কর্মব্যস্ত মানুষ যাদেরকে কাজে আসতেই হয়, কাজে এসে বাসায় যাওয়াটা যে কত কষ্ট হয়ে দাঁড়াইছে, এটা শুধু চাকরিজীবী কর্মব্যস্ত মানুষগুলাই বুঝতে পারবে আসলে। আমি এই মুহূর্তে আছি হচ্ছে মৌচাক মোড় থেকে মগবাজার যেতে বা কারণ বাজার যেতে যে রাস্তাটা, সেই রাস্তায় আছি। দেখেন কিছু মানুষের কত কষ্ট হয়ে দাঁড়াইছে, পুরা রাস্তা ডুবে গেছে দেখেন। ওরে আল্লাহ, এই জায়গাগুলো কনস্ট্রাকশন চলতেছে, এই জায়গাগুলো বেশ ঝুঁকিপূর্ণ। দেখেন হাঁটু সমান পানি, ওরে আল্লাহ। দেখেন একটা সাইড দিয়ে যাচ্ছে, কারণ এই পাশটা দিয়ে মোটামুটি গর্ত থাকার সম্ভাবনা আছে। আমার কি হাল হয়, আমার যে কি অবস্থা আমি জানি না। দেখেন এই যে আপুরা কত কষ্ট করে পার হচ্ছে। এই পাশটা দিয়ে খোলা ডাস্টবিন থাকতে পারে, কারণ এই রোডটা আন্ডার কনস্ট্রাকশন। এক ভাই সাইকেল নিয়ে যাচ্ছে, দেখেন। ও আল্লাহ, আরে ভয় লাগে কোন সময় যে আমি ডাস্টবিনে ঢুকে যাই। ছোটোখাটো গর্ত প্রবলেম নাই, কিন্তু বড় গর্তগুলাই ভয়ঙ্কর। দেখেন আমি এই মুহূর্তে আছি হচ্ছে সিদ্ধেশ্বরী কলেজের সামনে। আমার বা পাশে হচ্ছে সিদ্ধেশ্বরী কলেজ। এই যে দেখেন সিদ্ধেশ্বরী কলেজ, পুরা রাস্তা ডুবে গেছে। অস্থির একটা রাস্তা এখন, যানবাহন, মানুষ, বৃষ্টি সব মিলা ভয়ঙ্কর অস্থির অবস্থার সৃষ্টি হয়েছে। এই জায়গাটার জন্য আসলে এই জ্যামটা লেগেছিল, কারণ এই জায়গাটা খুব ঝুঁকিপূর্ণ। এখানে অনেক গাড়িও আটকা পড়ছে। কি মামা যাও না কেন? আটকে গেছে না? আরে গাড়ি আটকে গেছে ওই পাশে, এই যে দেখা যাচ্ছে। ও মা, আমি তো আটকায় গেছি। ও বাবা, এই জায়গায় বড় ডাস্টবিন আছে, চিহ্ন দেয়া আছে, কিছু দয়ালু মানুষ চিহ্ন দিয়ে রাখছে।
আরে কাটি যান না কে, সমানে কাটি যাও।
না ওদিকে তো গর্ত,
না না, সোজাই কাটি যাও।
সোজা কাটে যাইলে তো আবার গর্ত পড়ে গেলে তো শেষ। আচ্ছা আমাকে বললো সোজা যাইতে, আমি যাচ্ছি, দেখা যাক। এই জায়গাটার জন্য জ্যামটা লেগেছিল। এখানে সবচেয়ে বেশি পানি আমার কাছে মনে হচ্ছে, মানে আমরা এই পর্যন্ত যতটুকু পানি দেখলাম, ওরে আল্লাহ কি অবস্থা, কি অবস্থা দেখেন, কি অবস্থা। খালি সন্দ্বীপ ডুবে নাই, যদিও সন্দ্বীপের কষ্ট অনেক বেশি, এটার সাথে এই কষ্টের তুলনা করা যায় না। ওমা ওমা, আমার বাঁ পাশে হচ্ছে ফরচুন শপিং মল, দেখেন কি অবস্থা, বুঝছেন? একটা মোড়ে এই অবস্থা, চিন্তা করা যায়, এটা গলি টলি না কিন্তু মেইন রোড। হ্যাঁ সর্বনাশ, দেখেন কি অবস্থা।
ওরে আল্লাহ, এখানে তো পুরো বন্যা লেগে গেছে। এখানের অবস্থা তো সবচেয়ে খারাপ, সবচেয়ে খারাপ। ডান সাইড দিয়ে যাবো? আচ্ছা আচ্ছা, আপনার বাসা কই ভাই? খিলগাঁও। খিলগাঁর ওইখানে তো মনে হয় বেশি পানি আছে, তাই না? আরে ও ও, এই ভাই খিলগাঁও যাবে, অনেকটা রাস্তা পাড়ি দিতে হবে এভাবে। এই হচ্ছে ঢাকা শহরের অবস্থা। আরে ইঁদুরটা ঠাই খুঁজতেছে, তার বাসায় নিশ্চয়ই পানি উঠে গেছে, এই জন্য তার সে বাস্তুহারা, ঘরহারা, সে বাসস্থান খুঁজতেছে আর কি। সাবাস সাবাস। এই মামা আসতে, পিছনে দেখো, দেখেন কিভাবে মানুষ পার হয়, দেখছেন? একে বলে ফ্রেন্ডশিপ। ওরে আল্লাহ, কি অবস্থা দেখেন। আরে এখানে সবচেয়ে বেশি পানি আমি যেটা দেখলাম এই পর্যন্ত, মনে হচ্ছে ত্রাণ নিয়ে মানুষ ঘরে ফিরতেছে। এই ভদ্রলোককে দেখেন বাজার নিয়ে ফিরতেছে, মনে হচ্ছে যে ত্রাণ নিয়ে ফিরতেছে। এই বাচ্চার তো মহা আনন্দ। ওরে আল্লাহ, দেখেন পুরা বন্যা, পুরা বন্যা লেগে গেছে, দেখেন কি অবস্থা, পুরো বন্যা লেগে গেছে। ওরে আল্লাহ, দেখছেন কি অবস্থা, সর্বনাশ। ঠিক আছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, Youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Facebook পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। বিদায় নিচ্ছি আমি Syed KS Sajeeb.